গত শনিবার সাতাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ লন্ডনের বাংলাদেশ হাই কমিশনের সামনে আয়োজিত এই বিক্ষোভে অংশ নেন যুক্তরাজ্যে বসবাসরত বিপুল সংখ্যক হিন্দু ধর্মাবলম্বী। ময়মনসিংহে সংগঠিত পোশাক শ্রমিক দিপু চন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও বিচার দাবিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষোভকারীরা জানান, সাতাশ বছর বয়সী দিপু চন্দ্র দাসকে ধর্ম অবমাননার ভিত্তিহীন অভিযোগে এক উন্মত্ত জনতা পিটিয়ে হত্যা করে এবং পরে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। বক্তারা বলেন, পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রশাসন অভিযোগটি মিথ্যা বলে স্বীকার করলেও দেশ জুড়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ও নিরাপত্তাহীনতা ক্রমেই বাড়ছে। এই বিক্ষোভে যুক্তরাজ্যে বসবাসরত বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রবাসী হিন্দু সম্প্রদায়ের একাধিক নেতৃবৃন্দ এবং মানবাধিকার কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন পুষ্পিতা গুপ্তা, বিশ্বজিৎ বল, ডক্টর সুকান্ত মৈত্র, মিহির সরকার, অমিতোষ মজুমদার, বিক্রম ব্যানার্জি, নারায়ণ ভট্টাচার্য, বিবি রয় চৌধুরী, সুচিস্মিতা নিশীথ সরকার মিঠু, আনুভিতা গুপ্তা ও ট্যাভিসা রয় চৌধুরী সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা বিশ্ববিবেকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, বাংলাদেশে প্রায় আড়াই কোটি হিন্দু সংখ্যালঘু বর্তমানে চরমপন্থী সহিংসতার ঝুঁকির মধ্যে রয়েছেন। তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক মহলের কার্যকর ও সময়োপযোগী ভূমিকা প্রয়োজন। বিক্ষোভ থেকে তিনটি প্রধান দাবি তুলে ধরা হয়। প্রথমত, দিপু চন্দ্র দাস হত্যাকাণ্ডে জড়িত সকল অপরাধীকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। দ্বিতীয়ত, হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাস, যিনি চিন্ময় প্রভু নামে পরিচিত, তার বিরুদ্ধে আনা দেশদ্রোহিতার অভিযোগ প্রত্যাহার করে অবিলম্বে ও নিঃশর্ত মুক্তি দেওয়া। এবং তৃতীয়ত, সাম্প্রতিক সময় হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং ধর্মীয় উপাসনালয়ে সংঘটিত হামলা বন্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ এবং সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। এই কর্মসূচিতে উল্লেখযোগ্য সংখ্যক ব্রিটিশ হিন্দু তরুণদের অংশগ্রহণ লক্ষ্য করা যায়, যা আন্দোলনের ভবিষ্যৎ ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। এছাড়া পাপ্পু সাহা সহ এমন অনেক ব্যক্তি উপস্থিত ছিলেন যারা বাংলাদেশে নির্যাতনের শিকার হয়ে পরবর্তীতে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছেন। ইউকে হিন্দু ডায়াসপোরা এই বিক্ষোভ থেকে ব্রিটিশ সরকার, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতি দ্রুত ও কার্যকর হস্তক্ষেপের আহ্বান জানায়। বিক্ষোভের স্থলের পরিবেশ ছিল শোকাবহ, তবে দৃঢ় প্রত্যয়ে ভরপুর। অংশগ্রহণকারীদের হাতে ছিল দিপু দাসের ছবি এবং হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ করো ও সংখ্যালঘু সুরক্ষা নিশ্চিত করো এমন লেখা সম্বলিত প্ল্যাকার্ড। আয়োজকরা জানান, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা ও মর্যাদা পুনরুদ্ধার এবং এই মানবিকতা বিরোধী অপরাধের বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন ও আন্তর্জাতিক জনমত গঠন অব্যাহত থাকবে। এদিকে হিন্দু নির্যাতনের তথ্যচিত্র প্রদর্শনকারী একটি ডিজিটাল ডিসপ্লে গাড়ি লন্ডনের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কর্মসূচির অংশ হিসেবে সচেতনতা কার্যক্রম চালায়।